শ্রমিক ইউনিয়নে কোনো চাঁদাবাজি হয় না, কিচ্ছু হয় না। আলফা মালিক সমিতি চাঁদাবাজি করে কেমন?
কত চাই গাড়ি মধ্যে?
গাড়ি মধ্যে আর ডিউটি না করলে 500 করে দেওয়া লাগবে।
কি ডিউটি?
হ্যাঁ, পুলিশ ডিউটি।
তা পুলিশ ডিউটি তো অনেক লাগে না, কটা লাগে? ফিক্সড আছে
হ্যাঁ, সেইটাই তো, গাড়ি লাগে 5টা 6টা। হ্যাঁ, গাড়ি নেয় দৈনিক গাড়ি ধরে 20 কেন
যায় কোথায়? টাকা
আর যায়, টাকা দিলে ছেড়ে দেয়,
টাকা দিলেই ছাড়িয়ে দেয়।
টাকা দাও কেন?
না দিলে ওই যে না, দিনে দেখে তো মনে করেন আজকে হাত তুলছে। আমাদের গাড়ি নাহলে পুলিশ বক্স লইয়া লাগবে।
কারণ একটা লোকের এখন এই সিএনজি চালাই হয় না পেটে ভাত।
সবে মিয়া চারজন মোস্তান আছে, 4-5 জন এই জায়গায় খায়, ওই জায়গায় 5টার পর গাড়ি ছাড়ে কোথায়? বরগুনা, আমতলি, পটুয়াখালী, বাখেরগঞ্জের লোক আছে একজন, নাম হইলো স্বপন মোল্লা, এই একজন। দ্বিতীয় হইলো আমার সোয়া, তৃতীয় হইলো সুমন, এই যে রুবেল, ওই যে ডিউটি দেয় রুবেল নাম, পরে আছে শাহিন, তারপর আছে আমার মনে করেন সোহাগ, আর আছে নাইম, ফিরুজ। এরা 5-6 জন এরা গ্যাং করছে। তা গ্যাং করে এইটা মনে কয়দিন ধরে এটা ডিউটি লেগে
সে
না, ওর গায়ে হাত লাগছে, মনে করেন আমাকে সব মনে করেন গায়ে হাত দিয়েছে, আমরা যে কইছি দেখা।
চাপা মারতেছে। আমরা স্যার এর গ্রেপ্তারের আগে আমরা
সভাপতি সেক্রেটারি, আমি সহ সাংগঠনিক পদে আছি শ্রমিক ইউনিয়নে, কিন্তু এরপর আমি প্রতিবাদ জানাইছি দেখে আমার গায়ে হাত দেওয়া হয়েছে।
আমি এখানে গাড়ি চালাই আজকে 17 বছর। আমি পূর্ণজীবিত কারা কারা এখানে চাঁদাবাজি করছে রূপাতলীতে, তারা এখনো স্বয়ংক্রিয় সব আমরা তালিকা করে স্যার প্রশাসনে অবগত
স্যার আমাকে বহুত বার দিয়েছি স্যার, কয়েকবার দিয়েছি স্যার, এখন কাজ হয় না স্যার, এখন ধরে না,
আমরা বরিশাল বিভাগীয় পুলিশ কমিশনার স্যারের কাছে পর্যন্ত আমরা চিঠি দিয়েছিলাম।
সবার ধরে দেওয়া।
ফের আবার আমরা এটার বিরুদ্ধে অনেকবার অবজেকশন দিয়েছি। জি, মাহেন্দ্র থ্রি হুইলার শ্রমিক আমরা আমাদের এই যে একটা সংগঠিত শ্রমিক ইউনিয়ন ট্রেড ইউনিয়ন দেওয়ার জন্য আমরা শ্রম অধিদপ্তরে গেছিলাম, তারা বলছে নির্বাচনের মাধ্যমে আপনাদের পরে দেওয়া হবে। কিন্তু এর মধ্যেই একটা মহল মালিক সমিতির নাম করে, মানে শ্রমিক এই আমাদের থ্রি হুইলার মালিক সমিতির নাম করে ফের তারা চাঁদাবাজিতে উৎকৃষ্ট হয়েছে। মানে সবার থেকে চাঁদাবাজি হরমেশাটা চলতেছে। কীরকম চলতেছে? তারা পুলিশ ডিউটির নাম করে ধরে, এই তোমার গাড়ি পুলিশ ডিউটিতে যাবে, আপনি তো বলছেন ড্রাইভার একজনের বাচ্চা গেলেই বোঝে, ও তার কি 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে পাচ্ছে। তাই এরকম এরকম বহুত করে হয়েছে। আজকে সকালে আমাদের এক ড্রাইভার, দাঁড়ান এক মিনিট, পরে 10 টাকা পুলিশ ডিউটি দিতে হইবে।
আমি প্রতিবাদ করছি দেখিয়া
ওকে স্যার আমি পুলিশ ডিউটি দিতে পারবো না, আমার গাড়ি ঘুরিয়ে পাঠাই দিছি। আরে 10 টাকা দেয়। ওকে স্যার আমি ভাই আমি টাকা দিতে পারবো না, কিসের টাকা? শফিকুল ইসলাম শফিক। আরে ধরিয়া সে পুলিশ ডিউটি দেয় কিভাবে দেয় আমরা জানি না স্যার।
না না,
সে কিভাবে পুলিশ ডিউটি দেয় Bangladesh সরকারে আমরা জানি না স্যার। এই যে এই দেন এই ব্লাড, ও কথা হলো বেদারম আর 10 জন গুন্ডা পান্ডা নিয়ে মাইক শুরু করছে।
আমি কথা কইছি পর আমারে এই সব মনে করেন আমার 8-10 জনে সব আওয়ামী লীগের লোকের লাগে,
দাঁড়াও, আবার বলে কি স্যার শোনেন, বলে যে যারা আসবে এই প্রতিবাদ করতে যা লাগুক, যে কয় কোটি টাকা লাগুক আমি তোমাকে সব মারিয়ে ঠ্যাং ভাঙিয়ে দেবো।
টাকা পয়সা লাগে সব দেবে।
এই ডাইরেক্ট এরকম বক্তব্য দিয়েছে ওই জায়গায়।
অবিলম্বে অবিলম্বে তার গ্রেপ্তার চাই। এবং আমরা এই বরিশালে থ্রি হুইলারে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রাখি, আমরা পুলিশ ডিউটি দেবো, প্রশাসন পুলিশ ডিউটি দেবো, আমরা দেবো, কিন্তু কোনো দালালের মাধ্যমে না,
আমরা প্রশাসনের পক্ষে স্যার, পুলিশ ডিউটি দিব আমরা।
তোমার কোন জায়গা লাগছে?
আমার স্যার আমার।
কোনো দালালের মাধ্যমে। আমরা এই ধরনের মালিক সমিতি চাই না যে শ্রমিকের উপর অত্যাচার করবে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।